বাংলাদেশ থেকে যখন প্রবাসে আসেন একজন পুরুষ অথবা নারী, তার প্রথম টার্গেট থাকে পরিবারের সদস্যদেরকে ভালো রাখা। নিজে কতটা ভালো থাকবে বা প্রবাসে আসার পর একজন প্রবাসী কতটা ভালো থাকে তা আপনারা সকলেই অবগত রয়েছেন, যারা প্রবাসে এসেছেন বা প্রবাসে রয়েছেন। আজকের ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করার জন্য সকল প্রবাসী ভাই বোনকে অনুরোধ করব, যাতে করে এই ধরনের ঘটনা দ্বিতীয়বার কোনো প্রবাসীর সাথে না ঘটে। প্রবাসে এসে হাড় খাটুনি খেটে দেশে টাকা পাঠানোর পর সেই টাকা যদি আপনজনরা ফিরিয়ে না দেয়, তখন একজন প্রবাসীর কি পরিণতি হতে পারে তার এক্সাম্পল উদাহরণ হতে পারে আজকের ভিডিওটি। বিদেশ থেকে পাঠানো টাকা ফিরিয়ে দেয়নি বাবা এবং ভাই, আর যে কারণেই ফাঁস দিয়ে চলে গেলেন না ফেরার দেশে একজন প্রবাসী। ঘটনার বিস্তারিত সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড়। এই ঘটনাটি ঘটিয়েছেন শাহজালাল হাওলাদার নামে একজন প্রবাসী। স্বজনদের নিয়ে ভালো থাকার আশায় বিদেশে পাড়ি জমিয়েছিলেন এই শাহজালাল হাওলাদার, যার বয়স পঁয়ত্রিশ বছর। সাত বছর বিদেশ করেছেন, একসাথে দেশে যান, মানে সাত বছরে এই প্রবাসী একবারও দেশে যাননি, কারণ তার স্বপ্ন অনেক বড় ছিল। ঘটনা কিভাবে ঘটেছে তা জানব। এরপর দেশে এসে বাবা এবং ভাইয়ের কাছে তার আবদার ছিল তার যে পাঠানো টাকা, সেই টাকা তিনি যাতে ফিরে পান এবং তিনি সুস্থ, স্বাভাবিক এবং সুন্দর একটি জীবন গড়তে পারেন। কিন্তু বাবা এবং ভাইয়ের যৌথ উদ্যোগে সেটি আর সম্ভব হয়নি। সোমবার উনত্রিশে এপ্রিল দুপুরে শরীয়তপুরের ডামুড্যা উপজেলার দারুল আমান ইউনিয়নের নাদ্রা গ্রামে এই ঘটনাটি ঘটে। শাহজালাল হাওলাদার নাদ্রা গ্রামের আব্দুর রব হাওলাদারের ছেলে। স্থানীয় সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে, প্রায় সাত বছর আগে তিনি মালয়েশিয়ায় গিয়েছিলেন। মালয়েশিয়ায় থেকে সাত বছরে তিনি প্রায় সত্তর থেকে আশি লাখ টাকা পাঠিয়েছেন, যা অনেক প্রবাসীর পক্ষেই সম্ভব নয়। সাধারণত মালয়েশিয়া এবং আরব দেশগুলোতে একজন সাধারণ প্রবাসীর পক্ষে এই টাকা ইনকাম করা কত কষ্টকর বা এই টাকা ইনকাম করা যে আদৌ সম্ভব না, যা লাখ লাখ প্রবাসী অবগত রয়েছেন।
এই প্রবাসী চার মাস আগে দেশে ফিরে আসেন। ফিরে এসে বিয়ের প্রস্তুতিও গ্রহণ করেন, কিন্তু বাবা বিভিন্ন অজুহাতে তাকে বিয়ে করাতে রাজি হচ্ছিলেন না। এক পর্যায়ে বিদেশ থেকে পাঠানো টাকা ফেরত চান এই রেমিটেন্স যোদ্ধা, কিন্তু বাবা আব্দুর রব হাওলাদার ও ভাই আল আমিন হাওলাদার তার পাঠানো টাকা তাকে দিতে অস্বীকৃতি জানান। বিষয়টি নিয়ে স্থানীয়ভাবে বেশ কয়েকবার সালিশ করেছিলেন এই রেমিটেন্স যোদ্ধা, কিন্তু কোনো লাভ হয়নি। সোমবার সকালে পুনরায় টাকা চেয়েছিলেন বাবার কাছে শাহজালাল হাওলাদার। টাকা না দিয়ে বাবা রব হাওলাদার তাকে অকথ্য ভাষায় গালাগালি করেন। এরপর নিজের ঘরে গিয়ে গলায় দড়ি দিয়ে চলে গেলেন না ফেরার দেশে শাহজালাল। স্বজনরা তাকে উদ্ধার করে এবং নিকটবর্তী একটি উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়, কিন্তু সেখানে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় একজন ব্যক্তি বলছিলেন, যার নাম সাইফুল ইসলাম, শাহজালাল বিদেশে থাকা অবস্থায় যে টাকা পাঠিয়েছিল সেই টাকা ফেরত না দেওয়াতে একাধিকবার এলাকাতে স্থানীয়ভাবে সালিশ হয়েছিল, কিন্তু তাতেও তার বাবা এবং ভাই তার এই টাকা ফিরিয়ে দিতে চায়নি বা ফিরিয়ে দেয়নি, যে কারণে এই রেমিটেন্স যোদ্ধা আত্মহত্যা করে নিল। বিষয়টি নিয়ে ডামুড্যা থানা পুলিশের পরিদর্শক আব্দুস সালাম নিশ্চিত করেছেন, নিহত যুবক শাহজালালের বাড়িতে আছি, ঘটনার বিস্তারিত জানাবো পরবর্তীতে। শাহজালালের মরদেহ ভেদরগঞ্জ স্বাস্থ্য কমপ্লেক্সে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে শরীয়তপুরের সদর হাসপাতালে। প্রিয় দর্শক, আপনি প্রবাসী অথবা আপনি বাংলাদেশি, এই ঘটনার ব্যাপারে আপনার মতামত কি অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আমরা চাই না একই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হোক। আমরা চাই এটির সঠিক তথ্য ইনফরমেশন প্রতিটি প্রবাসীর কাছে চলে যাক, প্রতিটি প্রবাসীর আপনজনের কাছে চলে যাক, যাতে করে সকলেই সঠিক সিদ্ধান্ত নিতে পারে। তাদের আল্লাহ তৌফিক দান করুক সঠিক বুঝ বোঝার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।